শপথ।
শপথ।
আমি শপথ করিতেছি যে।
আমি শপথ করিতেছি যে।
মানুষের সেবায়।
মানুষের সেবায়।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
দেশের প্রতি।
দেশের প্রতি।
অনুগত থাকিব।
অনুগত থাকিব।
দেশের একতা।
দেশের একতা।
এবং সংহতি।
এবং সংহতি।
বজায় রাখিবার।
বজায় রাখিবার।
সচেষ্ট থাকিব।
সচেষ্ট থাকিব।
হে মহান সৃষ্টিকর্তা।
হে মহান সৃষ্টিকর্তা।
আমাকে শক্তি দিন।
আমাকে শক্তি দিন।
আমি যেন বাংলাদেশকে।
আমি যেন বাংলাদেশকে।
একটি শক্তিশালী।
একটি শক্তিশালী।
ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি।
ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমিন।
আমিন।
প্রায় 10 যুগ ধরে শিক্ষার আলো ছড়িয়ে উল্লাপাড়ার উত্তর জনপদের প্রাণকেন্দ্র বড়হর গ্রামকে জ্ঞানী গুণী সমৃদ্ধশালীদের গ্রামে পরিণত করেছে বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি আমারও শিক্ষা জীবনের প্রথম বিদ্যাপীঠ। বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম তোতা স্যারের আমন্ত্রণে উক্ত বিদ্যালয়ের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন।
কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
শপথের জন্য প্রস্তুত।
শপথ।
শপথ।
আমি শপথ করিতেছি যে।
আমি শপথ করিতেছি যে।
মানুষের সেবায়।
মানুষের সেবায়।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
দেশের প্রতি।
দেশের প্রতি।
অনুগত থাকিব।
অনুগত থাকিব।
দেশের একতা।
দেশের একতা।
এবং সংহতি।
এবং সংহতি।
বজায় রাখিবার।
বজায় রাখিবার।
সচেষ্ট থাকিব।
সচেষ্ট থাকিব।
হে মহান সৃষ্টিকর্তা।
হে মহান সৃষ্টিকর্তা।
আমাকে শক্তি দিন।
আমাকে শক্তি দিন।
আমি যেন বাংলাদেশকে।
আমি যেন বাংলাদেশকে।
একটি শক্তিশালী।
একটি শক্তিশালী।
ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি।
ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমিন।
আমিন।
খুঁটিনাটি নানা বিষয়ে কথা হয় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ারুল ইসলাম তোতা স্যারের সাথে। 120 বছর আগে প্রতিষ্ঠিত বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে গড়ে উঠেছে অসংখ্য আলোকিত সন্তান, যারা আলো ছড়াচ্ছে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে বসে। আপনি তার মধ্যে একজন। সারা বাংলাদেশের শিক্ষকদের নেতৃত্ব দিয়েছেন,
দিচ্ছি,
এখনো দিচ্ছেন। আবার স্কাউটিং এ আপনি
আশাবাদী, কমিশনার পদে।
স্কাউটিং এ গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য কমিশনার পদপ্রার্থী। সব মিলিয়ে এই যে বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয়টা নিয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, বড়হর প্রাথমিক বিদ্যালয় উল্লাপাড়া উপজেলার ভিতরে ভালো প্রতিষ্ঠানের ভিতরে একটি প্রতিষ্ঠান। আর এখানে আমাদের শিক্ষকরা যথেষ্ট আন্তরিক এবং আমরা সবসময় চেষ্টা করি রেজাল্টকে ভালো করার জন্য। কারণ আপনি জানেন যে এই বড়হরে অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রাথমিক বিদ্যালয় আশেপাশ দিয়ে, কিন্তু ভর্তির সময়ে আমি জায়গা দিতে পারি না, এত চাপ আমি ভর্তি করতে পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষক যে স্টাফ আছে অত্যন্ত সুদক্ষ এবং তাদের পাঠ, তাদের কার্যকলাপ, তাদের শ্রেণী পাঠদান খুবই সুন্দর।
দল থেকে লাইন সোজা করো।
মাঝে মাঝে আমি নিজেও মনিটরিং করি এবং আমাদের এখানে গত কয়েকদিন আগে সাব ক্লাস্টার ট্রেনিং হয়েছে, সেখানে আমাদের অফিসাররা আসছিল, তাই সেখানে দিক নির্দেশনা দিয়ে গেছে যে কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়।
সোজা হো, সোজা হো,
আসলে এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়টা হচ্ছে একটা প্রাথমিক পর্যায়ে, এরা বাচ্চাদের ভিত দিয়ে দেয়।
সোজা হো। দল পিঠের জন্য প্রস্তুত। এক নম্বর
আপনি জানেন যে প্রাথমিক বিদ্যালয় থেকে যে সকল ছেলে মেয়ে, ছোট্ট বাচ্চাদের আমরা তাদের হাতে খড়ি দিয়ে দিই, আসলে ভিতটা যদি দুর্বল হয় সেই প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা কিন্তু যখন আপনারা উচ্চ বিদ্যালয়ে যাবে তারা মানে ধসে পড়বে। তা আমি মনে করি যে আমরা সবসময় চেষ্টা করি যে এই যে বাচ্চারা, এরা আগামী দিনের ভবিষ্যৎ, এদেরকে নিয়ে আমরা কোনো প্রকারই যে অবহেলা করব না, আমরা আন্তরিকতার সাথে পাঠদান দিয়ে থাকি।
ছোটদের প্রাথমিকটা বড় লম্বা ছোট বড়দের আগে একসাথে লাইন করো, ছোট বড় সবসময় করবা। তো যে লম্বা সে পিছনে যাবে, যে শর্ট সে সামনে, ঠিক আছে?
একটা বিল্ডিং যখন করতে যাই তখন যদি বিল্ডিং এর আপনার ভিত মানে যেটা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন যদি দুর্বল হয় ওই বিল্ডিং কিন্তু বেশি দিন টিকবে না।
দল এক নম্বর পিঠের জন্য প্রস্তুত। এই তুমি লাইন থেকে বের হলে কেন?
তো প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এই বাচ্চাদের জন্য একটা ভিত। আমরা যদি শক্ত ভিত রচনা করে দিতে পারি, আলহামদুলিল্লাহ ওরা যখন উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়, মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় যাবে তাদের জীবন গঠনের জন্য, আশা করি ভালো করবে।
এক নম্বর পিঠের জন্য প্রস্তুত।
আমি সেই প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়েই আমি আমার প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছি। যতদিন আছি আমি এই কাজে আমি আন্তরিকতার সাথে কাজ করে যাবো ইনশাল্লাহ। পাশাপাশি যেহেতু সারা বাংলাদেশের শিক্ষকদের নেতৃত্ব দেই, সেখানে আমি আপনার সততা, তারপরে আপনি কি বলে আন্তরিকতা, কোনো অভাবই আমার নাই।
কিছুই হয় নাই, হয়নি কেন? একসাথে ঠিক আছে, আমি তোমাদের সাথে কথা বলবো।
সেই হিসাবে যেহেতু আমার এটা উল্লাপাড়া, উল্লাপাড়া একটা শিক্ষানগরী, বলবো যে আপনারা আসুন, আপনারা বিচার বিশ্লেষণ করে যাকে ভোট দিলে উল্লাপাড়া স্কাউটের উন্নতি হবে, সেই বিচার বিশ্লেষণ থেকে আমি মনে করি যে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি এবং উল্লাপাড়ার জন্য কিছু করতে পারবো এই আশাবাদ ব্যক্ত আমি করি। এবং শিক্ষক, আমার উচ্চ বিদ্যালয়ের স্যারেরা, মাদ্রাসার স্যারেরা, সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। যে আবুল হোসেন গ্রিন একটা চ্যানেল, অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন নামে আপনি সারা বাংলাদেশে কিন্তু আপনার একটা সুপরিচিত হয়েছে এবং আপনি আমাদের একটা গর্ব, আমাদের বড়হরের গর্ব, আপনি আমাদের বড়হরের ছেলে, আপনি এই স্কুলেরই একজন ছাত্র ছিলেন, এটা একটা আমি গর্ববোধ করি। পাশাপাশি আপনার মনের ভিতরে যে এই যে সেবামূলক কাজগুলো আপনি বিভিন্ন সময় আমি দেখেছি বিভিন্ন স্কুলে মানে জনসমাবেশ করে শিক্ষক, ছাত্র, অভিভাবক, গুণীজনদের নিয়ে, সাংবাদিকদের নিয়ে আমার দেখা মতে, এবং আপনি আমার সাথে ঢাকাও গিয়েছেন বিভিন্ন প্রোগ্রামে, আপনি সেগুলো ভিডিও করেছেন, এটা সবাই করতে পারে না। আপনি নিজের পকেট থেকে, আপনি এমন একটা ব্যক্তি যেটা না বললে না, নিজের পকেটের বেতনের একটা অংশ এখানে খরচ করেন। পাশাপাশি 2013 সালে আজকে দেখেন আপনার হাতে রোপণ করা, আপনিই বলেছিলেন সেই নারিকেল গাছ, নারকেল আসছে, আমি মনে করি যে এটা যতদিন এই দুনিয়া বেঁচে থাকবে এই নারকেল গাছটা থাকবে, এটা আপনার একটা স্মৃতি বহন করবে আমার স্কুলে, এবং সবাই জানে যে এটা আমাদের আবুল হোসেন স্যার এটা দিয়েছে। তাই আমি আশা করি আপনি যে কাজে আছেন এই কাজটা চালিয়ে যাবেন। আপনি যে কাজটা করছেন এটাও খুবই ভালো কাজ, এটা পরকালে এর সুফল পাবেন ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। এই শীতের সকালে আপনি এই যে 8:45টার ভিতরে আমার স্কুলে এসেছেন, আপনার কার্যক্রম, আপনার সততা, আপনার আন্তরিকতা এটা কোনোদিনই বলতে পারবো না। পাশাপাশি উল্লাপাড়া উপজেলার আপনি একটা গর্ব, কারণ আপনার নাম প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা লোকের মুখে মুখে। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, সুস্থ দান করে এবং সততার সাথে আপনি চলতে পারেন। পাশাপাশি আমাদেরও আপনি যে সহায়তা করেন এর জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাকে হেফাজত করুক এবং আমার জন্য আপনি দোয়া করবেন, আমি যেন আগামী 22 তারিখে এই ভোটে জয়লাভ করে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখবেন উল্লাপাড়া উপজেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের সিরাজগঞ্জের একজন আলোকিত শিক্ষক, বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আনোয়ারুল ইসলাম তোতা স্যার যেমন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি হিসেবে সারা দেশে নেতৃত্ব দিচ্ছেন, তিনি আগামীতে এই 22 তারিখের নির্বাচনে উল্লাপাড়া স্কাউটিং এ কমিশনার নির্বাচিত হলে উল্লাপাড়ার স্কাউটিং এ ঢেলে সাজাতে চান এবং সারা বাংলাদেশের মধ্যে উল্লাপাড়াকে আরো এগিয়ে নিতে চান। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করে বড়হর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের দুজনের হাতে 2013 সালে রোপিত নারিকেল গাছের নিচ থেকে আজকের এই সাক্ষাৎকার পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।